আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি সকালে একটুখানি পড়ার পর আবার এখন সন্ধ্যায় একটু পড়ার সময় বের করেছি। এখন আমি পড়তেছি বাংলা সাহিত্য থেকে সৈয়দ শামসুল হক, যাকে সব্যসাচী বলা হয়। সব্যসাচী যারা হচ্ছে সাহিত্যের সব দিক বিচরণ করে তাদেরকে সব্যসাচী বলা হয়। এবং আমি একটি গল্প দেখেছিলাম, যে গল্প থেকে আমরা তার বিভিন্ন উপন্যাস, গল্প এবং নাটক, কাব্য মনে রাখতে পারি। তো আজকে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। যে ধরো যে একটা দেয়াল ঘেরা একটা জায়গা, সেটাকে আমরা দেয়ালের দেশ বলতে পারি। এবং এটা হচ্ছে দেয়ালের দেশ তার উপন্যাস। এবং সে দেয়ালের ভিতর একজন সাপুড়ে সাপ খেলা দেখাচ্ছে এবং সেখানে দেয়ালটা ভেদ করে ভিতরে যাওয়া নিষেধ। তো এটাকে বলা যায় যে নিষিদ্ধ লোবান। এর থেকে তার নিষিদ্ধ লোবান উপন্যাসটি আমরা মনে রাখতে পারি। এবং দেয়ালটির ভিতরে যদি কেউ প্রবেশ করে তাহলে সাপ তাকে দংশন করবে। এর থেকে মনে রাখতে পারি তার আরেকটি উপন্যাস নীল দংশন। সাপুড়ে সাপদেরকে বলছে খেলারাম খেলে যা। এর থেকে খেলারাম খেলে যা তার আরেকটি উপন্যাস মনে রাখতে পারি। এবং এই দেয়ালের সীমানা ছাড়িয়ে সাপ অথবা মানুষ মানে সীমানা ছাড়িয়ে বের হতে পারবে না। এবং এই যে সাপুড়ে, এই সাপুড়ে খেলা দেখে একজন মানুষ ধরো যে আনন্দে মৃত্যুবরণ করে ফেললো, এর থেকে তার গল্প আনন্দের মৃত্যুটা আমরা মনে রাখতে পারি। এবং যে সাপুড়েটা তার নাম ধরো যে নুরুল দিন, এ থেকে নুরুল দিনের সারা জীবন নাটকটি মনে রাখতে পারি। এবং এই বাউন্ডারি ভেদ করে যদি কেউ ভিতরে প্রবেশ করে তাহলে এই তার পায়ের আওয়াজ কিন্তু সাপুড়ে শুনতে পায়। এবং তার কাব্য হচ্ছে পরাণের গহীন। সাপুড়ে যে এই খেলাটা দেখাচ্ছে সেটা তার পরাণের গহীন থেকে এই সাপ খেলাটা দেখাচ্ছে, সে থেকে তার কাব্য পরাণের গহীন মনে রাখতে পারি। এভাবে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় সার্চ করে আমরা বিভিন্ন লেখকের, বিভিন্ন শিক্ষকের কাছ থেকে বিভিন্ন ধরনের ট্রিক্সের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু।